আমি চলছি কম্বল নিয়ে। সিঁড়ি উঠতে উঠতে না আমার এতটা বিরক্ত হয়ে গেছি আমি, মানে বলার কথা না, আমার ভালোই লাগে না জানো তো। আমার বর আবার বলে কি কালকে তুমি উঠবা না, তাই বলে কি উঠবো না আবার, কিন্তু আমার একটা বিরক্ত হয়ে গেছে কেন কেন যে জানি না। তো সবাই এই যে রোদ হাঁপিয়ে গেলাম দেখেছো। উফ, আর আজকের থেকে যা ঠান্ডা পড়েছে বলার কথা না। আমি আবার এদিকে মুখে পান দিয়েছি। এই দেখো সবাই কম্বল রোদে দিয়েছে, আর আমার মেয়ে আর ছেলে দাঁড়িয়ে আছে রোদ্রে। এদিকে আমি কম্বল দিয়েছি দেখো, ওদিকে লেপ দিয়েছে সবাই। তো ঠান্ডার দিনে এই রোদ্রুটুকুই কাজে লাগে, যত যাই হোক হয়ে যাক না কেন রোদ্রুটাই মিষ্টি লাগে। তো চলো বেলা চলে যাওয়ার দিকে, আর ঠান্ডাও পড়ে যাবে, আমি কম্বলটা উঠিয়ে ফেলি। ও বন্ধুরা, এই রোদে গরম পুরো গরম হয়ে গেছে, কম্বল পুরো গরম হয়ে গেছে।
খেলা হচ্ছে নাকি?
আমি চলছি কম্বল নিয়ে। আর এমনি কিছু নাই না, ভালো যাবো না একদম।